কুড়ি কাপ চা করতে যদি তিনজন লাগে, তাহলে ষাট কাপ চা করতে কতজন লাগবে হিসাব করে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।
ওই নিয়মে
যা তুই যা, তুই।
আজকের দিনেও বেচারা কত কাজ করছে। এই যে আমি, এই দেখো আমি।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমার নতুন আরেকটা ভ্লগে তোমাদেরকে অনেক welcome জানাই। অনেকগুলো দিন বাদে তোমাদের জন্য আবার একটা ভ্লগ নিয়ে আমি হাজির হয়ে গেছি। দিনটা ছিল থার্ড ডিসেম্বর দু হাজার চব্বিশ, আমার সুপুত্রের জন্মদিন। তো আমার জন্য তো ভীষণই আনন্দের দিন ছিল। আর তার থেকেও বড় আনন্দ কী ছিল জানো? সেটা হচ্ছে আমার বাবা সেই দিন প্রথম আমার বাড়িতে এসেছিল। মানে যখন গৃহপ্রবেশ হয় তখন বাবা আমাদের বাড়িতে আসতে পারেনি। বাবা তো এমনিতেই অসুস্থ, তোমরা অনেকেই কম বেশি জানো। তো সেই কারণেই সেদিন সকাল সকাল বলেছিলাম বাবাকে, পিসিকে আর মাকে আমাদের বাড়িতে চলে আসতে, কারণ আমার পিসিরও শরীরটা খুব একটা ভালো না। ওই যে দেখলে একজন মহিলাকে, সেটা হচ্ছে আমার পিসি, আর এই হচ্ছে আমার মা। আমার মাকে তো অনেকেই চেনো। তো মা এসেই রান্নায় হাত লাগিয়ে দিয়েছে। প্রথমে আমি কিছুটা করার পরে মা শুরু করে দিল রান্না। আমি বারণ করা সত্ত্বেও মা সেটা শোনেনি। যাই হোক, তো রান্নাবান্না শেষ করার পরে দেখো চেহারার কী হাল হয়েছে। সেটা তো হবেই, ছেলের জন্মদিন, মায়ের তো এরকম চেহারা একটু হবেই। তো যাই হোক, রান্নাবান্না শেষে দেখো ডোডোকে একদম পাত সাজিয়ে দিয়ে দিয়েছি খাবার খেতে, আর ওর বাবাও চলে এসেছে। তো সেই কারণে বললাম তুমি একটু ওকে আশীর্বাদটা করে নাও, আর তারপরে আমরা একে একে আশীর্বাদ করব। এখানে দেখো পাঁচ রকমের মিষ্টি রয়েছে, পায়েস রয়েছে, পাঁচটা ভাজা রয়েছে, পনির রয়েছে, মাংস রয়েছে, এই সমস্ত কিছু রয়েছে। কিন্তু আর ওর ফেভারিট জিনিস সেটা হচ্ছে ফ্রাইড রাইস, সেটাও করা হয়েছিল। কিন্তু এগুলোর কিছুই ও খায়নি, ও শুধুমাত্র একটুখানি ফ্রাইড রাইস আর একটু মাংস খেয়েছিল। আর দেখো পায়েসটা দেখেই মুখ কেমন করছে। ও না জন্মের পর থেকে, মানে যখন থেকে ও খাওয়া শিখেছে, কোনোদিনও মিষ্টি খায়নি। মানে মিষ্টির টেস্ট যে কেমন হয় সেটা এখনও পর্যন্ত ও জানে না। জানি না আমার ছেলেটা কবে মিষ্টি খাওয়া শিখবে। তো কার কার বাচ্চা এরকম আছে আমাকে একটু কমেন্ট করে জানিও তো। আর এই যে আমার মা এখন আশীর্বাদ করছে। আর আমি যখন আশীর্বাদ করেছিলাম তখন কিন্তু কেউ ক্যামেরা ধরে দেওয়া ছিল না, তাই আমার আশীর্বাদটা তোমরা কেউ দেখতে পাবে না। যাই হোক, সবাই আশীর্বাদ করার পরে বাবু বসে গেছেন ফ্রাইড রাইস আর মাংস নিয়ে। ও কিন্তু আগেই বলে দিয়েছে, মা আমি কিন্তু এইসব কিছু খাবো না। তো তোমাদেরকে জানিয়ে রাখি যে এর আগে যেহেতু আমরা বাবার বাড়িতে ছিলাম, মানে আমি বাবার বাড়িতে ছিলাম, তো সেভাবে জন্মদিনটা কোনোদিনও করা হয়নি। এবারও যে সেভাবে জন্মদিন হচ্ছে সেটা নয়, কিন্তু নিজের বাড়ির লোকজনকে নিয়ে, মানে আমার বাবার বাড়ি আর শ্বশুরবাড়ির লোকজনকে নিয়ে একটা ছোট্ট করে সন্ধেবেলার আয়োজন করা হয়েছিল। তো প্রথমেই চলে এসেছে ডোনা আর কাকিমা। তো যাই হোক, আর এইদিকে দেখো বাবা, মা আর পিসি ততক্ষণ হচ্ছে গল্প করছিল। আমার না বেশ ভালো লাগছিল। বাড়িতে আমি আর ডোডো একা একা থাকি তো, কিন্তু বাড়িটা যখন ভরা ভরা থাকে আমার বেশ ভালো লাগে, মনে হয় সবাই যেন আমার বাড়িতে থেকে যাক। যাই হোক, ডোডো তো ভীষণই এক্সাইটেড। আসলে ও একটু বড় হয়েছে তো, সবার কেক কাটা দেখে না ওরও একটু ইচ্ছা হয়েছিল যে মা আমি কবে কেক কাটবো। তাই ওর বাবাকে বলে এবার নিজেরা নিজেরা একটু ব্যবস্থা করে নিয়েছি।
তোমরা হয়তো রাজাকে দেখে অনেকেই ভাববে, মানে আমার বন্ধুকে দেখে, এই তো বললাম বাবার বাড়ি আর শ্বশুর বাড়ি নিয়ে, তাহলে বন্ধু বান্ধবকেও তো বলেছে, সেটা কিন্তু একদমই নয়। রাজা কিন্তু আমার বন্ধু বলো, ভাই বলো, দাদা বলো, মানে যাই শুভাকাঙ্ক্ষী বলো, সব কিছু রাজা আর রাজার বউ, ওরা কিন্তু আমার বাড়িরই লোক। ওদেরকে কিন্তু আমরা আলাদাভাবে দেখি না, আর ওরাও আমাদেরকে সেইভাবেই দেখে। তো যাই হোক, এই হচ্ছে আমার দেওর। আর ডোডো আর গুনগুন খেলা শুরু করে দিয়েছে। ওদিকে দেখলে আমার মায়ের কোলে, সেটা হচ্ছে আমার খুড়তুতো বোনের বাচ্চাটা।
আমার বউকে দিয়ে খাটাচ্ছে গো, আমার বউকে দিয়ে খাটাচ্ছে। যাই করিস বাবা, আমার রঙে লাগাস না কিছু, তাহলেই হবে। হ্যাঁ না না তুই, হ্যাঁ তুই পড়ে যা, কোনো সমস্যা নেই, আমার রঙে লাগাস না তাহলেই হবে।
হবে। একটু আগে আপনারা দেখেছেন মামুনের অন্য ড্রেস ছিল, এখন নতুন রূপে নতুন সাজে আয়নার সামনে করে আসবে।
এই আমার ব্লগার বৌদি আর আমার ব্লগার বৌদির ইনস্ট্রাকশন,
Hi, it's all about Dodo's birthday.
আর দেখো তোমার দাদাকে দেখো, হ্যাঁ আর হোস্টকে দেখ, হোস্ট তাকাচ্ছেই না।
আর এই যে আমাদের হচ্ছে হোস্ট, আজকের আয়োজক, তত্ত্বাবধায়ক, হোস্ট হোস্ট
হোস্ট হোস্ট বললি না, হোস্ট বললি। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এক কুড়ি কাপ চা করতে তিনজন,
কুড়ি কাপ চা করতে তিনজন লাগে আমাদের। আয় রে ভাই, হেল্প করবি না আমাদেরকে? আর যে ক্যামেরা,
কুড়ি কাপ চা করতে যদি তিনজন লাগে তাহলে ষাট কাপ চা করতে কতজন লাগবে হিসাব করে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।
এরপরে ক্যামেরা, ক্যামেরার পিছনে যে ওমেন রয়েছে তাকেও ডেকে নেবো আমরা।
ঐকিক নিয়মের
যা তুই যা তুই যা তুই যা।
ঐকিক নিয়মের অঙ্ক হচ্ছে।
আর তখন আমরা একটু আড্ডাই আর কি মারছিলাম, তো সবাই মিলে একসাথে হলে যা হয় আর কি। আর এই হচ্ছে ডোডোর বার্থডে কেক, ওর বাবা নিয়ে এসেছিলো দুটো কেক। আর এই দেখো ডোনা কি সুন্দর করে পিছনটা সাজিয়ে দিয়েছে, মানে ও না এইসবে একটু এক্সপার্ট, সেই জন্য ওকে বলেছিলাম একটু তাড়াতাড়ি চলে আসিস, এগুলো কিন্তু তোকেই করতে হবে, কারণ এগুলো করার মতো কেউ নেই। তো যাই হোক, ও তাড়াতাড়ি চলে এসেছিলো। তো সবাই মিলে এবার দেখো ডোডোর কেক কাটা শুরু হয়ে গেছে। যাই হোক, বাড়িতে ওকেশন হলেই ভালো লাগে, সেটা ছোট করে হোক বা বড় করে হোক, নিজেদের মধ্যে হোক বা অনেকজনকে নিয়ে হোক। আর সত্যি কথা বলতে কি, আমার এরকম নিজেদের মধ্যে ফিস্ট বলো, ওকেশন বলো, ভীষণই ভালো লাগে। তো যাই হোক, এখানে দেখতেই পাচ্ছ যে আমার বাবার বাড়ি, শ্বশুর বাড়ি আর হচ্ছে মানে এই কজনকে নিয়েই হচ্ছে এই অনুষ্ঠানটা। তো প্রথমে তো ঠিকই ছিল না, যাই হোক জন্মদিনের আগের দিন ঠিক হয়েছে যে সবাইকে বলবো, তো সেইভাবেই রাত্রিবেলায় ফোন করা হয়েছে সবাইকে, আর পরের দিন সন্ধ্যেবেলায় আয়োজনটা করা হয়েছিল। ওই যে বললাম নিজেদের মধ্যে, তো সেই কারণেই যেমনভাবে আমরা পেরেছি সেরকমভাবেই করেছি।
ইচ্ছা আছে ডোডোর জন্মদিন একবার বড় করে করার জন্য, জানি না ভগবান কী করবে, তবে সেরকম যদি কোনোদিনও সুযোগ হয় সেটাও তোমার মানে তোমরা আমার ব্লগে হয়তো দেখতেই পারবে। তো দেখো এই হচ্ছে আমার ফ্যামিলি, আর এদেরকে নিয়েই আমার কি বলবো আনন্দ। তো এই দেখো ডোডো আর গুনগুন দেখো তখন অধীর আগ্রহে কেকের দিকে তাকিয়েছিল যে কতক্ষণে কেকটা ওরা মুখে পুরে দেবে। <laughs> কিন্তু এদের তো কেক কাটায় মানে কেকটা পরিষ্কার করা শেষ হচ্ছিলো না, যেহেতু ওই স্প্রিঙ্কেলগুলো না কেকের উপরে ছড়িয়ে গেছিলো, মানে ওই যে ছোটো ছোটো যে রাংতার মতন জিনিসগুলো থাকে না, ওটা ফাটিয়েছিল বলে ওগুলো কেকের মধ্যে ছড়িয়ে গেছিলো, সেই জন্য একটু টাইম লাগছিলো। হ্যাঁ যাই হোক, এবার কিন্তু ডোডো ভীষণই আনন্দ করেছে, কারণ অনেক দিন ধরে ও বলছিল যে মা কবে আমার বার্থডে হবে, কবে আমার বার্থডে হবে। তো ওকে প্রতি বছরই বলতাম ডোডো নেক্সট ইয়ার হবে, নেক্সট ইয়ার হবে। তো এবার যেহেতু আমাদের নতুন বাড়িটা হয়েই গেছে, সেই কারণে ওর বাবা আর আমি ভাবলাম যে চলো এবার অন্তত বার্থডেটা করি, আর ছেলেরও মনটা এতে থাকবে আর ওর ভালোও লাগবে। তো সত্যি কথা বলতে কি যে ওর মন রাখার জন্য আর ও যাতে ভীষণভাবে খুশি হয়, মানে আমার ছেলে, তো সেই কারণেই এই আয়োজনটা করা। তো এই দেখো, আর কেকগুলো না এত টেস্টি ছিল, ভীষণই ভালো খেতে ছিল, ভীষণই ভালো। তবে এটাও ঠিক, এটা বলবো না যে শুধুমাত্র ডোডো আনন্দ করেছে, আমরাও কিন্তু কম আনন্দ করিনি। আসলে বাড়িতে সবাই মিলে এক জায়গায় হলে যা হয়, তো অনেক দিন পরে সবাই এক জায়গায় হলাম, কারণ সেই পুরী থেকে ঘুরে আসার পরে না সবার শরীর খারাপ, ঠান্ডা লাগা, জ্বর, পেট খারাপ, এই সমস্ত নিয়েই ভুগছিলাম। তো অনেক কদিন পরে একসাথে আবার সবাই এক জায়গায় হতে পেরে মানে ভীষণই আনন্দ লাগছিল। ওদিকে ডোডো আর গুনগুন দেখো টুকটুক করে বেশ কেকটা মুখে পুরে দিচ্ছে।
আজকের দিনেও বেচারা কত কাজ করছে।
কি কে কে খাবে আগে জেনে নাও।
এই যে আমি।
আর ওই যে আমার ননদ যত সমস্ত মানে আজবাজে ভিডিওগুলো আমার সামনে তুলে ধরে, তো কী আর করবো, এর মধ্যেও কিন্তু একটা মজা আছে, তাই না বলো? আর তারপরেই সবার বায়না হলো ফুচকা খেতে যাবে, তো আমি বা বাদ যাই কেন, তাই চলে আসলাম ফুচকা খেতে।
তুই আমার বড় টাকা আমি নিয়ে যাচ্ছি তো।
আরে ওকে দেয়নি, আমাকে দিয়েছে।
ফুচকা
ঝগড়া কর।
ফুচকা খেতে এসে মারামারি লাগিয়ে দিয়েছে, এত ফুচকা খাওয়ার লোক।
আর ওপাশ থেকে আমার দেওরের কথাটা নিশ্চয়ই শুনতেই পেলে যে ফুচকা খেতে এসে এসে আমরা নাকি মারামারি করছি, এত ফুচকা খাওয়ার লোভ। তোমরাই বলো, মেয়েদের ফুচকা খাওয়ার লোভ থাকবে না তাই কি হয়? প্রথমে আমার বর দিয়ে দিয়েছিল একটা মানে কড়কড়ে পাঁচশো টাকার নোট, কিন্তু সেটা খরচ হয়নি, আমাদের এক কাকু ছিল, কাকুই আমাদের ফুচকাটা খাইয়ে দিয়েছে। তারপরে ফুচকা খেয়ে বাড়িতে যারা যারা খাবে তাদের জন্যও কিন্তু আমরা নিয়ে আসতে ভুলিনি, তো তাদের জন্য নিয়ে এসে নিয়ে চলে এসেছিলাম টক মানে টক ঝাল ফুচকা।
আমার হেভি ঝাল লাগছে। বাবা আগে রেডি রেডি বলে কে করলো?
গরম গরম চা, চলো।
রাজাদা তুমি করলে?
তাই না? এই চা করতে তিনজন লেগেছে,
রাজা আমার একটা অঙ্ক বোঝাবে।
একজন জল দিয়েছে, একজন আদা ছুলে দিয়েছে, একজন চিনি দিয়েছে, আর একজন চা দিয়েছে।
আচ্ছা,
আমি চাটা নামিয়েছি।
তাহলে চা তো ভালোই গোলমাল হবে।
মানে নিজে নিয়ে এসে নিজে খেতে লেগে গেল, আর কেউ যে নেবে কি না নেবে কোনো চিন্তা।
তো যাই হোক, সবাই মিলে আড্ডা মেরে চা ফুচকা সব কিছু খাওয়ার পরে আমরা বসে গেলাম হচ্ছে খাবার খেতে, মানে সবাই বসে গেল খাবার খেতে। তো যাই হোক, চলো সবাই মিলে খাওয়া দাওয়াটা করে নিই। তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে যেন ভুলো না। ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।